এটা শাইখুল ইসলাম আমার শ্রদ্ধাভাজন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদেরের কিতাব, বারোশো পেজের ঈদে মিলাদুন্নবীর কিতাব। কয় পেজ? বারোশো পেজের। এই কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতির কিতাবের টেক্সটও আছে। জালালউদ্দিন সুয়ুতি এটা কি জিনিস? এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন, Jalaluddin Suyuti will be one of them. Such an astounding, stupendous, amazing and such a renowned scholar of the Ummah Muslima. আপনি সাচ এন স্কলার, আপনি তাকেও আন্ডারএস্টিমেট করবেন। আমার নবীর যুগে ঈদে মিলাদুন্নবী ছিল কি ছিল না? যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর। কিসের উপর? বেদাতের উপর। যদি মিলাদুন্নবীর প্রশ্ন হয়, আপনার সাথে আমার কথা হবে মিলাদুন্নবীর উপর। কিভাবে কথা বলবেন? কোরআন, হাদিস এবং আইমায়ে কেরাম। আমি বলছি জায়েজ, আপনি বলছেন না জায়েজ। আপনি কোরআন থেকে, হাদিস থেকে, উলামায়ে উম্মতের অভিমত থেকে আপনি আপনার বক্তব্য দেন, আপনি আপনার বক্তব্য দেন। আর আমি যদি জায়েজ মনে করি, আমি কোরআন, সুন্নাহ, আইম্মা কেরামের অভিমত থেকে আমি দলিল দেব। এটা হচ্ছে মিলাদুন নবীর উপর। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তখন আপনার সাথে আমার কথাবার্তা, আলোচনা মিলাদুন নবীর উপর হবে না। তখন কিসের উপর হবে? বেদাতের উপর। তখন আমি বলবো বেদাত কাকে বলে, আসেন আমরা কথা বলি। শরীয়তের দৃষ্টিতে বেদাত, কোরআনের আলোকে বেদাত, হাদিসের আলোকে বেদাত, আইমাই কেরামের আলোকে বেদাত। এই হচ্ছে অবস্থান। আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন, দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন। আচ্ছা, এখন ঘটনা কেন ঘটেছে? কুল কায়নাতের মধ্যে ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে। বাংলাদেশ সরকার সরকারিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করছে। আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মুকাররমের মধ্যে সরকারিভাবে যে ঈদে মিলাদুন্নবী পালিত হয়, সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা আমাদের কথা তুলে ধরেছি। আমরা বিনয়ের সাথে বলবো, আমরা তো বাইতুল মুকাররম থেকে কথা তুলে ধরেছি, সেন্টার থেকে, ঠিক না? এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন? এলাকার মধ্যে কিছু মানুষ ছেঁচড়া থাকে। কি থাকে? ছেঁচড়া। ছেঁচড়ারা চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে। ছেঁচড়ার তো আগে পিছে নাই, সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুন নিচে কি আপনি নামতে পারবেন? পারবেন না।
আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো, কিতাব লিখে দেন। কি লিখে দেন? কিতাব লেখেন, আপনি বই লিখেন, আর্টিকেল লেখেন। আইম্মায়ে কেরামের আলোকে যুগের কোন ইমাম ঈদে মিলাদুন্নবীকে জায়েজ বলে না, এটার উপর কিতাব লিখেন। এটা শাইখুল ইসলাম আমার শ্রদ্ধাভাজন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদেরের কিতাব, বারোশো পেজের ঈদে মিলাদুন্নবীর কিতাব। কয় পেজ? বারোশো পেজের। এই কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতির কিতাবের টেক্সটও আছে। জালালউদ্দিন সুয়ুতি এটা কি জিনিস? এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন, Jalaluddin Suyuti will be one of them. Such an astounding, stupendous, amazing and such a renowned scholar of the Ummah Muslima. আপনি সাচ এন স্কলার, আপনি তাকেও আন্ডারএস্টিমেট করবেন। আচ্ছা, উনি বা মিশরের মানুষ, আপনি চিনতেছেন না। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, কুল কায়নাতের মুহাদ্দিসদের ইমাম, আপনি আগে তার লগে ফাইট করেন। কার সাথে ফাইট করেন? তার সাথে। বুঝে আসে নাই উনার? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এশিয়া মহাদেশের মধ্যে গত পনেরোশো বছরে যতজন আলেম উঠেছে তোর মধ্যে যদি দশ জনকে বেছে নেন, Shah Waliullah will be one of them. শাইখুল ইসলাম বলা হতো, এত বড় আলেম। উনি বলছেন হেরেম শরীফের ঈদে মিলাদুন্নবীর মজলিসে আমি নিজে উপস্থিত ছিলাম, আমি দেখলাম একটা নূর পুরা মাহফিলকে ঘিরে ফেলেছে। যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, কারণ আমরা সেট করেছি ইনশাআল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিকভাবে। এই জন্য আমি চাইছিলাম আজকে, আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে ধারাবাহিকভাবে ঈদে মিলাদুন্নবী এবং বেদাতের উপর। আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা পেজের এই কথাগুলো শেয়ার করে পুরা বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে। আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক, কি হোক, শেষরামি করা সম্ভব না, শেষরামি করা সম্ভব না, শেষরার সাথে কথা বলাও সম্ভব না। কারণ কি? কারণ আমার উস্তাদ আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছেন, কখনো উর্দুর মধ্যে বলে ছেচুরাপন, को इन जैसा लोगों के साथ कभी गुफ्तगू ना करना। हुजूर क्यों? कहते हैं इन जैसा लोगों के साथ अगर गुफ्तगू करना पड़े तो बेटा पहला सोच ले कि पहली तुझे गुफ्तगू करने से पहले उसकी जो अंदरीन जगह है ना, वहां तक उतरना पड़ेगा पहला। मानी ও যেই লেভেলের, তোকেও আগে সেই লেভেলে নামতে হবে। যেই জবানে ও কথা বলবে তোকেও সেই জবানে কথা বলতে হবে। তুই আগে চিন্তা করে নে ওইটা তুই এফোর্ড করতে পারবি কিনা। আমাদের পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না।